দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে ভক্তদের উপচে পড়া ভীড়। বাংলা নববর্ষ উপলক্ষে মঙ্গলবার দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরে সকাল থেকেই উপচে পড়া ভিড়। এই দিন হালখাতা করতে বহু মানুষ নিজেদের খাতা এবং লক্ষ্মী গণেশের মূর্তি নিয়ে আসেন মন্দিরে এবং পুজো দিয়ে তাদের ব্যবসা এবং আগামী দিনে সমৃদ্ধির প্রার্থনা করেন ভবতারিণী মায়ের কাছে। এই দিন মন্দিরে কয়েক লক্ষ মানুষ ভিড় জমান। পুজো দিতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পাশাপাশি মন্দির কমিটির পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা ছিল জোরদার।
কাপড়টা মায়ের পায়ে দিয়ে দেন।
চলুন, আপনি এবার চলুন। আপনি এগিয়ে আসুন, এগিয়ে আসুন। চলুন, এগিয়ে যাও। চলুন, খাতা থাকলে পেছনে এসে দাঁড়ান। খাতা থাকলে, যাদের খাতা আছে সাইডে এসে দাঁড়ান। এগিয়ে আসুন। দাদা, একটু সাইডে আসবেন, দাদা, সাইডে আসবেন।